জামায়াতে ইসলামীর সমাবেশকে ইতিবাচক হিসেবেই দেখছে বিএনপি। দৈনিক নয়াদিগন্ত পত্রিকার এক বিশেষ প্রতিবেদনে এমনটি উঠে এসেছে। প্রতিবেদনটিতে বলা হয়, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে গত শনিবার উনিশে জুলাই প্রথমবারের মতো বিশাল সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির এই সমাবেশকে ইতিবাচক হিসেবেই দেখছে বিএনপি। এর আগে দু হাজার তেরো সালের নয় ফেব্রুয়ারি রাজধানীর মতিঝিলে পুলিশের অনুমতি নিয়ে সর্বশেষ বিক্ষোভ মিছিল করেছিল জামায়াতে ইসলামী। এর দীর্ঘ দশ বছর পর তেইশ সালের দশই জুন রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে সমাবেশ করে দলটি। দু হাজার ছয় সালের আটাইশে অক্টোবর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে জামাতের শান্তিপূর্ণ সমাবেশে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের সশস্ত্র সন্ত্রাসীদের হামলা এবং লগি বৈঠা দিয়ে নৃশংসভাবে মানুষ হত্যার প্রতিবাদে তেইশ সালের আটাইশে অক্টোবর রাজধানীর মতিঝিলের আরামবাগে সমাবেশ করে দলটি। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সহ পূর্ববর্তী গণহত্যার বিচার নিশ্চিত করা, রাষ্ট্রের সর্বস্তরে মৌলিক সংস্কার আনা, ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, রাজনৈতিক দলগুলোর জন্য সমান সুযোগ ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে উনিশে জুলাই দশ লক্ষাধিক মানুষের জমায়েতের মাধ্যমে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপির দীর্ঘদিনের জোট ছিল জামাত। যুগপৎ আন্দোলন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে। দলটি আসন্ন নির্বাচন ঘিরে নতুন মেরুকরণের চেষ্টাও করছে। এটিকে গণতান্ত্রিকভাবে ইতিবাচক হিসেবে দেখছে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। দলটির নেতাদের ভাষ্য, রাজনীতিতে সামনে আরও নানা সমীকরণ হবে। জামাত তাদের মতো করে জোট করতেই পারে, এটা গণতান্ত্রিক অধিকার, এটা দেশ ও রাজনীতির জন্য ভালো। সংসদে শক্তিশালী সরকারি দলের পাশাপাশি বিরোধী দলের প্রয়োজন রয়েছে। শক্তিশালী পক্ষের মধ্যে ভোটের লড়াই হলে দেশের গণতন্ত্র সুসংহত হবে। বিএনপি নেতারা জানিয়েছেন, সমাবেশে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান অসুস্থ হওয়ার পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে হাসপাতালে দেখতে যান। এতে প্রমাণিত হয় যে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ষোলো সতেরো বছরে দুঃশাসন করেছে, সেই অপশাসন থেকে বের হয়ে আসার এটা একটা প্রতীক। বিএনপি উদারতার রাজনীতিতে বিশ্বাসী, আগামীতেও এই রাজনীতি করবে বিএনপি। জামায়াতের আমিরের অসুস্থতার খবরে তাৎক্ষণিক মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাসপাতালে ছুটে যাওয়াকে রাজনীতির অঙ্গনে উদার বার্তা হিসেবে দেখা হচ্ছে। দলটির এই উদ্যোগের প্রশংসাও করেছেন নেটিজেনরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, জামাত সমাবেশ করেছে, রাজনৈতিক দল তারা সমাবেশ করতেই পারে। রাজনৈতিক কর্মসূচি হিসাবে সে বিষয়টি দেখা না দেখার কি আছে, করতেই পারে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করছি। গণতন্ত্রের একটা রাজনৈতিক দলের কর্মসূচি দেখা তেমন কোনো ব্যাপার না। একটি দলের রাজনৈতিক কর্মসূচি গণতন্ত্রের জন্য খুবই পজিটিভ। রাজনৈতিক মেরুকরণের আভাস পাচ্ছেন কি এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আভাস তো অনেক দিক থেকে অনেকভাবেই আসে, সমাবেশকে চিন্তা করা যায় না, সব আভাস আবার এক হয় না, দেখি না আমরা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও দলটির মুখপাত্র অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, রাজনৈতিক মেরুকরণের আভাস পাচ্ছি না। এক কথায় বলি, একটি সংগঠনের সমাবেশ করার অধিকার আছে, গণতন্ত্রে এটা সবার জন্য স্বীকৃত। সবার বলতে যারা রাষ্ট্রের নীতিবদ্ধ আইনসঙ্গত রাজনৈতিক দল। জামায়াতে ইসলামের সমাবেশ করেছে, এটা আমি ইতিবাচক অর্থেই দেখি। গণতন্ত্রের সমাবেশ করার অধিকার রয়েছে, সেই অধিকারটাই জামায়াত প্রয়োগ করেছে।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, জামাত একটা রাজনৈতিক দল হিসেবে একটা ভালো সমাবেশ করেছে। এই সমাবেশের মধ্য দিয়ে তাদের কর্মসূচি আগামী দিনে ভালো কিছু দেখছি। রাজনৈতিক দল সমাবেশ করে তাদের শক্তি, সামর্থ্য এবং কর্মসূচি প্রকাশের গুরুত্ব দিয়ে সেটি তারা করেছে, এজন্য তাদেরকে ধন্যবাদ। তিনি বলেন, নির্বাচন যত এগিয়ে আসবে স্বাভাবিক কারণে নির্বাচন মুখে একটা মেরুকরণ তৈরি হবে, তবে এখনও সেই মেরুকরণটা স্পষ্ট না। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, গণতন্ত্রের যদি ভিন্ন মত না থাকে, অন্য পরামর্শ না থাকে, তাহলে দেখা যায় সবসময় একটা একনায়কতন্ত্র বা একতরফা জিনিস প্রতিষ্ঠিত হওয়ার আশঙ্কা থাকে। একতরফা জিনিসে গণতন্ত্রের বিপক্ষ শক্তি প্রবেশ করার সুযোগ পায়। সেই দিক থেকে জামায়াতে ইসলামীর এই উদ্যোগ একটা শক্তিশালী বিরোধী ফ্রন্ট গঠন করতে পারে। আর নির্বাচনের মধ্যের ফলাফলের দিক থেকে অনেক দূর এগিয়ে থাকে, তাহলে একটা শক্তিশালী বিরোধী দল প্রতিষ্ঠিত হবে অথবা তারা ক্ষমতায় যাবে। যেটাই হোক, সেখানে হয়তো বিএনপি বিরোধী দল থাকবে। আবার বিএনপি যদি নির্বাচনে দেশ পরিচালনার দায়িত্ব পায়, এই শক্তিশালী বিরোধী দল পদে পদে ভুল ধরিয়ে দিয়ে বিএনপিকে নিয়মিত একটা চাপে রাখবে আর গণতন্ত্র বিকশিত হবে। জামাতের সমাবেশটি ইতিবাচক হিসেবেই দেখছি। লাখো জনতাকে সাথে নিয়ে জামায়াতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাদের কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকারি প্লট গ্রহণ করবেন না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে দেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন। চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের আমিরের এমন ঘোষণা তরুণ প্রজন্মের কাছে বেশি আশা জাগিয়েছে। নেটিজেনরা তাদের ফেসবুকে বিষয়টি পোস্টে প্রত্যাশার স্ট্যাটাস দিয়েছেন। জামাতের আমির বলেন, দু হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর থেকে শুরু করে শাপলা গণহত্যা, সারা দেশে গণহত্যা, চব্বিশের গণহত্যা যারা করেছে তাদের সবার বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে। এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরানো ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না।